একদম পারফেক্টলিভাবে কটকটির রান্নাটা দেখে নিন, কটকটি কিভাবে রান্নাটা করছি। নন বেঙ্গলি একটা রেসিপি, ট্র্যাক ড্রাইভারদের খুবই ফেভারিট একটা রেসিপি, কিন্তু খুব সুন্দর লাগে খেতে। প্রথমেই রান্নাটা করার জন্যে আমি কড়াতে সাদা তেল দিয়ে দিলাম এবং সেই সঙ্গে ফোড়নে দিচ্ছি একটু জিরে, গোটা জিরে এবং কালো জিরে। তারপরে দিচ্ছি সামান্য একটু হিং। দেওয়ার পরে একটু গরম হওয়ার অপেক্ষা করব, হয়ে গেলে তারপরে আগে থেকে পেঁয়াজ কেটে নিয়েছিলাম মিহি করে, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার অপেক্ষা করব। এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে এখানে আমি অ্যাড করছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত যায়। তারপরে অ্যাড করছি আমি এখানে কাঁচা লঙ্কা এবং সেই সঙ্গে দিচ্ছি টমেটো। কেটে রাখা টমেটো দিলাম। কেটে রাখা টমেটোটা দেওয়ার পরে টমেটোটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়িয়ে নিতে হবে এবং টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণে দেখুন আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি দই, তাতে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, 50 গ্রাম দই নিয়েছি, দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কা, তারপরে সামান্য একটু ধনিয়া গুঁড়ো এবং সেই সঙ্গে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। এই মশলাটা খুব সুন্দর করে এখন আমি মিশিয়ে নেব দইয়ের সঙ্গে। দইয়ের সঙ্গে মশলাটা মিশিয়ে নিলে কি হয়, তাহলে দই ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না বা মশলাটা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না তেলের মধ্যে দিলে। তারপরে আমি এখানে টমেটোটা গলে গেলে দইয়ের মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ওই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিয়ে লো হিটে রেখে আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এইভাবে অনবরত নাড়াতে হবে, আস্তে আস্তে হিটটা বাড়াবেন আর অনবরত নাড়াবেন, দেখবেন একটা সময়ের পরে তেল রিলিজ হচ্ছে মশলা থেকে। এখানে তেলটা রিলিজ হয়ে গেছে। তারপরে আমি এখানে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং সেই সঙ্গে দিচ্ছি একটু চিনি। যেহেতু টমেটো আর টক দই আছে তার জন্যে টক ভাব চলে আসবে। এই যে চিনিটা দিলাম এটাতে মিষ্টি হবে না, বা স্বাদটা ব্যালেন্স হবে এবং খুব সুন্দর খেতে লাগবে। আর লবণটা আপনারা মশলার মতোই দেবেন, যেহেতু বেসনের কটকটি ওটাতে লবণ অলরেডি থাকে। তারপরে এখানে অ্যাড করছি আমি গরম মশলা এক চুটকি এবং সামান্য একটু কাসুরি মেথি ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে একটু নাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়িয়ে নেওয়ার পরে দেখবেন পুরো তেল রিলিজ হয়ে গেছে বা তলা থেকে আর ছেড়ে দিচ্ছে এমনি এমনি। তখনই আমি যে এখানে অ্যাড করছি 2 কাপ জল। এই জলটা দেওয়ার পরে একটু নেড়ে দিয়ে তারপরে অপেক্ষা করব জলটা যতক্ষণ না ফুটে ওঠে। জলটা ফুটে ওঠার অপেক্ষা করব কিছুক্ষণের জন্যে।
তারপরে দেখুন এখানে জল ফুটে গেছে। আমি এখানে বেসনের কটকটি নিয়েছি, একটু মোটা সাইজেরই, আপনারা যে কোনো কটকটি দিতে পারেন, একটু মোটা সাইজেরই দেবেন। দিয়ে তারপরে মাত্র 1 মিনিট মতো রান্না করবেন, খুব বেশি সময় দিয়ে এই রান্নাটা করবেন না। তারপরে দেখবেন এমনি এমনি গাঢ় হতে শুরু করবে, আর একটু ঝোল ঝোল রেখে নামিয়ে নেবেন, না হলে একদমই ঝোল খুঁজে পাবেন না। তারপরে আমি এখানে একটু সার্ভ করে দিচ্ছি। দেখুন এইটা গরম ভাতের সঙ্গে একদমই খাওয়া যাবে না, এটা খেতে হবে আপনার রুটির সঙ্গে। রুটির সঙ্গে খুব দারুণ লাগে খেতে এই রেসিপিটা, দারুণ একটা টেস্ট। বাঙালির বাড়িতে সাধারণত এই রান্নাটা হয় না, তবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুব পছন্দ হবে, খুবই সুন্দর স্বাদের।